আজকে শেয়ার করবো আমাদের গ্রামে কত পানি হয়েছে আর কি কি রান্না করবো আর আমার মেয়ে কিলা পানি ছানতেছে, আজকে সব কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আপনারা লগে শেয়ার করবো আমাদের আমরা গ্রামও কতখান পানি হয়েছে আর কিতা কিতা রান্না করবো, আজকে সব কিছু শেয়ার করবো। ও দেখোকা আমরা গ্রামও, ওইটা হইল আমরা ঘরের পিছের সাইড, দেখোকা কত পানি হয়েছে। আর আমার মেয়ে গেছিল আমার শাশুড়ি আম্মার লগে বেড়ানিত, গিয়া দেখোকা কত পানি হয়েছে। আর আমার মেয়ে খুব এনজয় করে। একজন লাগা ঘরের চাচা আছেন, তাই আমার মেয়েরে নৌকা চালাইরা। আর আমার মেয়ে তো খুব এনজয় করেন, কারণ তাই লাইফে ফার্স্ট টাইম ইলা পানি ছানের, আর ইলা কোনো সময় পানি ছানছে না, নৌকাত বইয়া নৌকা চলছে না, ফার্স্ট টাইম। আমি ঘরও মিস করলাম তারারে, তারা খুব সুন্দর পানি ছানের। দেখোকা কিলা পানি পানি হইছে, এগুলা বুঝরা নি কত পানি হয়। আমরা সবাই দোয়া করি যেন তারার পানিগুলো তাড়াতাড়ি কমে যাক। আমি গেছি না, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা গেছেন, আইবা আজকে। আর কত পানি হয়েছে দেখরানি, আমার মেয়ে কিন্তু খুব খুশি করে হিন গিয়া। আর এরপর আমি আজকে রান্ধিমু ডিম বুনা করমু, মানে ডিম আর আলু একসাথে দিয়া তরকারি রান্না করমু। তো ডিম সিদ্ধ করিয়া ডিম আর আলু চুলাই লিছি, আর এনে আছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ আদা। এটা দুই তিন দিন আগে ভিডিওটা করছিলাম, সারা হইছে না। আর ডিমটারে খাটিয়া ওলা একটু বিরান করে নিমু, যাতে একটু দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। কালারটা দেখান মাশাআল্লাহ কি সুন্দর হইছে। তারপর আলুটারে ওলা বাজিয়া নিমু, বাজিয়া নেওয়া হইলে তারপর পেঁয়াজ আর মশলা দিয়া বালা করে লাড়িয়া সারিয়া বাগার দিয়া রান্না করে লিমু। এইটার ভিডিও দেখাইলাম না, খাটি গেছে। ফাইনাল লুক দেখোকা, মাশাআল্লাহ তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। তারপর বিকালে একটু এটা হইল চিকেন রোল, রোল না স্টিকার লাগান আর কি, ওটা আমার মেয়ে খাইতে খুব ভালো পায়, তো ওটার একটু বিকালে বাজিয়ে দিলাম। কোনো ঝামেলা নাই নাস্তা বানানির, কিনিয়ে আনবার তেলও বাজিয়ে দিলাইবা। আপনারা লগে তো অনেক বেশি গফ করলাম, যদি ভিডিওটা ভালো লাগে অন্য কাউরে দেখার সুযোগ করিয়া দিবা। আর আমার জলা আমার লগে জলা আপনারা পাশে আছেন, ইনশাল্লাহ আগামী তোলা থাকবা। আমার লাগে অনেক দোয়া করবা, আপনারা লাগে অনেক দোয়া রইল। আর আপনারা আমার লগে ওলা আমার পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।